হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমি কাপাসিয়া শিল্প ও বাণিজ্য মেলার আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো গাইস, আজকে ছিল শুক্রবার, আর শুক্রবারের রাত্রে মেলাতে এত পরিমাণে মানুষ আসছে যা আসলে বলার বাইরে। মেলার ভিতরে বাইরে শুধু মানুষ আর মানুষ, গেট দিয়ে ঠিকমতো ঢুকাই যাচ্ছিল না মানুষের জন্য। আর গাইস, যারা এখনো মেলাতে যান নাই তারা আমার এই ভিডিওর মাধ্যমে পুরো মেলাটা উপভোগ করুন এবং দেখুন। মেলার মধ্যে যা যা দোকানপাট আছে সব দোকানপাট কিন্তু আমি ভিডিওর মধ্যে দেখাবো। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখতে থাকুন, মেলাতে কিন্তু নানা রকমের দোকানপাট থেকে শুরু করে বাচ্চাদের খেলাধুলা সকল আইটেম কিন্তু এখানে রয়েছে। আর গাইস, আপনারা কিন্তু অনেকে কমেন্টস করেন যে মেলাটা কোথায় অবস্থিত। তো গাইস, মেলাটা অবস্থিত Kapasia bus stand. Kapasia bus stand তো সবাই চিনেন। কাপাসিয়া বাস স্ট্যান্ড আসলে বাস স্ট্যান্ড থেকে ঢাকা রোডে ঢাকা যেতে একটু সামনে গেলেই কিন্তু জোবাইদিয়া মেমোরিয়াল হসপিটাল পড়ে। তো ওই হসপিটালের পাশেই কিন্তু মেলার অবস্থিত। আর গাইস, এই মেলাটি কিন্তু চলবে টানা 40 দিন পর্যন্ত। তো গাইস, আপনারা যে যেখানে থাকেন না কেন যে কোনো দিন চলে আসতে পারেন এই মেলাতে। মেলাতে এসে ঘুরে যেতে পারেন। এবং আর সামনে আসতেছে কিন্তু ঈদ, আর ঈদের শপিং কিন্তু এই মেলা থেকে করে নিতে পারেন আপনারা। আর গাইস, বিশেষ করে মেলাতে বেশিরভাগ স্টলগুলোতে কিন্তু মেয়েদের কাপড় এবং মেয়েদের কসমেটিক থেকে সকল কিছু রয়েছে।
ভাই, এটা খাইলে কেমন লাগে?
ভাই ভালো।
ভালো।